বাংলাদেশের বর্তমান যে সরকার, এই সরকারের কাছে প্রত্যাশা ছিল মানুষের অনেক বেশি। প্রত্যাশা অনুযায়ী বিশেষ করে আমরা যারা গণমাধ্যম কর্মী, আমরা যারা সাংবাদিকতা পেশায় ছিলাম, আমরা যারা সংবাদ প্রকাশ এবং সংবাদ প্রকাশের যে সংকট, সেই সংকটে মোকাবেলা করেছি বিগত ফ্যাসিবাদী শাসনের মাঝখানে, আওয়ামী দুঃশাসনের ভিতরে। আজকে আজকের পরিস্থিতি কেমন, এ প্রশ্নটা আমাকে সবাই জানতে চাচ্ছেন। ঠিক এই মুহূর্তে আমার যে বক্তব্য, ইতিমধ্যে আমরা যদি প্রতিদিনকার ঘটনা দেখি, বড় বড় ঘটনাগুলো দেখি, বিভিন্ন স্থানে সাংবাদিকরা নির্যাতনের শিকার হচ্ছে, ভয়ঙ্কর ধরনের জানের নিরাপত্তা সংকট তৈরি হয়েছে। একই সাথে সাথে আমরা যাদের জন্য কাজ করছি, যাদের জন্য সংবাদটা প্রকাশ করি, সেই জনগণ সেই জনগণ এবং সমাজের সর্বশ্রেণীর মানুষের জন্য তারা এক ধরনের বড় সংকটের মধ্যে পড়েছে, জানের নিরাপত্তা। এটা প্রত্যাশাই ছিল না যে বর্তমান সরকার আসার পর এই এই ধরনের পরিস্থিতি ক্রিয়েট হয়ে যাবে বাংলাদেশে। খুন, রাহাজানি, ধর্ষণ বাংলাদেশে এখন প্রতিদিনের ঘটনা। আমার সন্তান তুল্য একজন মেয়ে যখন রাস্তায় আসছে, বাসা থেকে বের হচ্ছে, সে তখন ভাবছে যে সে ধর্ষিত হয়ে ঘরে ফিরবে নাকি মৃত লাশ হয়ে ঘরে ফিরবে। এই দুইটি জায়গায় এক ধরনের বড় সংকট দেখা দিয়েছে। ডাকাতি, ছিনতাই, মানে ভয়ঙ্কর এক বিশৃঙ্খলা তৈরি হয়েছে। আশ্চর্য হয়ে গিয়েছি গতকালকে যে দেশের স্বরাষ্ট্রমন্ত্রী যখন, যিনি দায়িত্ব আছেন, উনি তো মন্ত্রী নয়, উনি দায়িত্ব নিয়েছেন স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে আইন শৃঙ্খলা রক্ষার বিষয়ে কথা, মানে দায়িত্ব পালন করবেন। তদ্ভুত বিষয়, এই দায়িত্বর মানে উনি কি আসলে এই মুহূর্তে আর দায়িত্ব পালন করার এখতিয়ার রাখেন কি না? বাংলাদেশের যে পরিস্থিতি, যে সংকট, তাতে কি সম্ভব? আমরা যে ডেভিল হান্ট নামে যে এখন যে অভিযান দেখছি, সেই অভিযানে বিচার বহির্ভূত হত্যাকাণ্ড ঘটে গিয়েছে। আঠারো বিশ জন ইতিমধ্যেই ক্রসফায়ারের শিকার হয়েছে। একজনকে দেখা গিয়েছে যে বিএনপির বিএনপির একজন নেতা যিনি ক্রসফায়ারের শিকার হয়েছিলেন, সেক্ষেত্রে তারা দায়বদ্ধতা স্বীকার করেছে, ভুল হয়ে গেছে, this and that. But every cross ফায়ারের পিছনেই বাংলাদেশে আমরা, আমি এবং আমার সহকর্মীরা যারা আমরা কাজ করেছি, ক্রসফায়ারের পিছনেই দেখা গিয়েছে যে ইনভেস্ট করা হয় এই মানব ব্যক্তিটিকে ক্রসফায়ার করে দেওয়ার জন্য। বাংলাদেশে কোন শ্রেণীর মানুষ ক্রসফায়ার শিকার হয়? সাধারণ মানুষের, মানে সাধারণ পর্যায়ের। হ্যাঁ, এর মধ্যে দু একজন সন্ত্রাসী ক্রসফায়ার হয়, বাট এটা তো চাইনি চাইনি শেখ হাসিনা যে শাসন ছিল সেই শাসনে ক্রসফায়ার হয়েছে। চাইনি সেই শাসন ব্যবস্থা ফিরে আসুক, চাইনি বাকস্বাধীনতা হরণ হয়ে যাক, চাইনি বাংলাদেশের গণতন্ত্র বিপর্যস্ত হয়ে যাক, চাইনি বাংলাদেশের একটা বিপ্লব পরবর্তী বা অভ্যুত্থান পরবর্তী যে পরিস্থিতি প্রত্যাশা করাচ্ছি করেছিল জনগণ, সেই জায়গায় না পৌঁছিয়ে শেখ হাসিনার যে দুঃশাসন, তেমন একটি শাসন ব্যবস্থা আরও ভয়ঙ্কর আকার রূপ ধারণ করে। কিন্তু পরিস্থিতি আজকে আমরা বলতে বাধ্যই হচ্ছি, বা আমি মনে করি যে আমাকে যত মানুষ প্রতিদিন ভিডিও ফুটেজ পাঠায় যে ধর্ষণ, বাসার ভিতরে যখন একটা শিশু বাচ্চা শুয়ে আছে সেখানে তার মাকে ধর্ষণ করছে এবং ডাকাতি করছে, আশ্চর্য হয়ে গেছি। এটা সম্পূর্ণভাবে ব্যর্থতার একটা লক্ষণ। আমরা মনে করি না যে হাসিমার হাসিনা রিজিম আবার ফেরত আসবে। হাসিনা রিজিম ফেরত আসুক এটা আমরা যেমন চাইনি, আমরা চাই বাংলাদেশের সকল মানুষ যেন তাদের জানের নিরাপত্তার প্রশ্নে মানে রাষ্ট্র ভূমিকা পালন করে। এখন প্রশ্ন এসে নানান ধরনের সংকট দেখা দিয়েছে শাসন ব্যবস্থায়, কেননা শাসন ব্যবস্থার যে স্তম্ভ, তিনটা স্তম্ভ, সেই স্তম্ভ শেখ হাসিনা নানানভাবে বাজেভাবে ব্যবহার করার পর মানুষ সেখানে যারা দায়িত্ব পালন করেছে অতীতে, তারা নৈতিকভাবে অধপতিত হয়ে গিয়েছে। আর্মি, পুলিশ, বিডিআর এবং ধরেন বিচারপতি সবই যেন দুর্নীতিগ্রস্ত বাংলাদেশে এক ধরনের অনু অনুষঙ্গ হয়েছিল তারা। আমরা মনে করি এই মুহূর্তে বাংলাদেশের সরকারের খুবই গুরুত্বপূর্ণ দায়িত্ব যে রাজনৈতিক দলকে অবশ্যই এখানে সবার সহযোগিতার জন্য ডেকে আনতে হবে এবং রাজনৈতিক দলকে যত দ্রুত সম্ভব জাতীয় নির্বাচনের মধ্যে দিয়ে সমস্যা সমাধান করতে হবে। কেননা নির্বাচন করার পরিস্থিতি নাই এই মুহূর্তে, তাহলে রাজনীতি যেহেতু যারা নির্বাচন করবে সেটা রাজনৈতিক দল, হঠাৎ কিংস পার্টি তৈরি করে দিয়ে সমস্যা সমাধান সম্ভব নয়। বিশেষ করে ছাত্র সমাজ যে ভুল করেছে বাংলাদেশে, তারা লেখাপড়া ফেলে দিয়ে রাষ্ট্র পরিচালনায় যেতে চায়, অভিজ্ঞতাহীন এক একটা রাষ্ট্র, রাষ্ট্রকে অভিজ্ঞতাহীনভাবে কোনো পরিচালনা করা সম্ভব কিনা। পৃথিবীর বিশ্বে আজকে যে প্রযুক্তির যুগ, আজকে যে বিজ্ঞানের উৎকর্ষতার যুগ, সেই যুগে আমরা মনে করি না যে ছাত্র সমাজকে এই মুহূর্তে, আমি মনে করি না ব্যক্তিগতভাবে যে ছাত্র সমাজ রাষ্ট্র পরিচালনার দায়িত্ব পালন করতে পারে। অভিজ্ঞতার প্রয়োজন আছে, রাষ্ট্র কোনো ছেলে খেলা বিষয় নয়। এই যে পরিচালনা করতে গিয়ে মব জাস্টিস, এক্স জাস্টিস, হত্যাকাণ্ড, পিটিয়ে হত্যাকাণ্ড, তা ভাই শেখ হাসিনা অপরাধ করেছিল কে? মানুষ তো জানতে চায় এই প্রশ্ন। আমরা এই প্রশ্নের মুখোমুখি হতে চাই না। আমরা চাই না শেখ হাসিনাদের মতো দুঃশাসন বাংলাদেশ তৈরি হোক। রাজনৈতিক দলের প্রধান দায়িত্ব বাংলাদেশ এই মুহূর্তে আইন শৃঙ্খলা রক্ষা করার জন্য তারা এই সরকারকে চাপ প্রয়োগ নয়, তারা অংশগ্রহণ কীভাবে করতে পারে, তারা কিভাবে এই এই সংকট থেকে দেশকে বের করতে পারে, সেটাই রাজনৈতিক দলের দায়িত্ব। বৃহৎ দল বাংলাদেশের বিএনপি, তার দায়িত্ব সবার উপরে। তা আমি এই কথায়, এবং মানবাধিকার সংগঠনগুলো কোনো স্টেটমেন্ট দিচ্ছে না, মানবাধিকার সংগঠনগুলো কোনো কথাই বলছে না, আমি খুবই লজ্জা পাচ্ছি। আমি মনে করি যে প্রবাসের জীবন থেকে নয়, আমি বাংলাদেশেই বাস করি, আমার রুহু সব বাংলাদেশেই থাকে। আমি বাংলাদেশের মানুষের ভালো চাই, সাধারণ মানুষের কল্যাণ চাই, সাধারণ মানুষের জন্য যে শাসন হবে, ব্যবস্থা তৈরি হবে। ডক্টর ইউনূসের বিরুদ্ধে আমি কথা বলতে চাইনি, কিন্তু যা তাদের তার যে উপদেষ্টা সম্পূর্ণ অযোগ্য, তাদেরকে ইমিডিয়েট সরিয়ে রিমুভ করিয়ে নূতনভাবে আইনগতভাবে যে প্রক্রিয়া করা যায়, যে নির্বাচনে আসতে হবে বাংলাদেশের তত্ত্বাবধায়ক সরকার দিয়ে, এটা হল কিন্তু রিয়েলিটি। এবং তা আপনারা যারা যে নির্বাচন নিয়ে কথা বলছেন বাংলাদেশে, আপনারা বলছেন একটা বিশেষ সুপ্রিম কোর্ট থেকে একটা বিশেষ অনুমতির ভিতর দিয়ে রাষ্ট্র দায়িত্ব, অন্য আইন আইন বিশেষজ্ঞরা এটা বিরোধিতা করছে। আপনাদেরকে প্রকাশ্যে আনতে হবে কোন শর্ত বলে, কোন আইনের বলে আপনাদেরকে রাষ্ট্র পরিচালনার দায়িত্ব দেওয়া হয়েছে, সেটা জনগণকে জানাতে হবে। সংবিধানে এরকম কোনো অপশন নাই, অন্তর্বর্তী অপশন সংবিধানে নাই। তাহলে সংবিধানে যে অপশনটা ছিল তত্ত্বাবধায়ক সরকারের অধীনে একটি জাতীয় নির্বাচন তৈরি হবে। আপনি কোনো কিছু সংশোধন করে টিকিয়ে রাখতে পারবেন না, জাতীয় সংসদেই যেতে হবে, সেখানেই জনগণের প্রতিনিধিরা নির্ধারণ করবে বাংলাদেশের শাসন কেমন চলবে, বাংলাদেশের গণতন্ত্র কীভাবে পরিচালিত হবে, বাংলাদেশের মানুষের অধিকার কীভাবে বাস্তবায়ন হবে। সবাইকে ধন্যবাদ।